আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও দেশ ও বিদেশে প্রবাসী যারা আছেন সবাই আমার ভিডিওটা দেখবেন এবং পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আমি যত ভিডিও দিয়ে থাকি ইউটিউবে, ফেসবুকে, সব বিক্রির জন্য এবং আমি যেটা দিই সেটা সঠিক নিউজটা দেই। তবে আমার চ্যানেলে যত ভিডিও পাবেন দেশ ও বিদেশ থেকে যারা দেখেন সবাই মনোযোগ দিয়ে দেখবেন। প্রত্যেকটা ভিডিও আপডেট দেই এবং সঠিক আপডেটটা দেই, বিক্রির গাড়ি দেই এবং বিক্রি করার ইচ্ছার গাড়ি দেই। তবে গাড়িটা কিস্তির মাধ্যমে বারো চোদ্দো সিঙ্গেল কেবিনের গাড়ি, বারো চোদ্দো অশোক লিল্যান্ড সিঙ্গেল কেবিনের গাড়ি যারা খুঁজছেন তারা মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন টিভি সেবা নাম্বারে ফোন দেবেন রাসেল ভাইকে। গাড়িটার কাগজপাতি রানিং ফেল। গাড়িটা বারো চোদ্দো অশোক লিল্যান্ডের গাড়ি, ছয়টা টায়ারে ফ্রেশ আছে, একদম আপডেট গাড়ি, রানিং গাড়ি। গাড়িটা যারা কেনার ইচ্ছুক আছেন কিস্তিতে বারো চোদ্দো সিঙ্গেল কেবিনের গাড়ি খুঁজছেন তারা দ্রুত দ্রুত গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, একটুকু টানাটানি করবেন না। আপনাদের জন্য পুরো ডিটেলসটা তুলে ধরা হয়েছে, পুরো চেসিস থেকে ভিতর থেকে ওপর সাইড সব কিছু ভিডিওতে তুলে ধরা হয়েছে। আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা টানাটানি করবেন না, পুরাটা মনোযোগ দিয়ে দেখবেন। বডিটা অল স্টিল, এই পারের টায়ারটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে যারা নেবেন তারা দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন টিভি সেবা রাসেলকে ফোন দেবেন, দিয়ে বিস্তারিতটা জানবেন। তবে দেশ ও প্রবাসে যারা দেখছেন সবাই মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবেন এবং মানুষকে দেখার জন্য শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। তবে আরও অনেকজনকে দেখার জন্য শেয়ার করে দেবেন যদি মানুষ দেখতে পারে। আর এই গাড়িটা যাদের চয়েস হবে তারা দ্রুত দ্রুত হটলাইন নাম্বারে ফোন করবেন। গাড়িটা অল স্টিল, বারো চোদ্দো সিঙ্গেল কেবিনের কিস্তির গাড়ি, মাসে একান্ন হাজার ছয়শো টাকা করে ষাটটা কিস্তি দিতে হবে। গাড়িটা একদম ফ্রেশ, একটা টাকারও কাজ নেই, একদম আপডেট ফ্রেশ গাড়ি। তবে যারা বারো চোদ্দো সিঙ্গেল কেবিনের কিস্তির মাধ্যমে গাড়ি খুঁজছেন তারা দ্রুত আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। দেখে ভিডিওতে আমার ভয়েসে কথা বলা আছে, ভয়েসটা মনোযোগ দিয়ে শুনবেন। শুনে টুনে স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই ভালো লাগবে। তবে সবাইকে একটাই রিকোয়েস্ট, ফুল ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। টায়ার সব ওকে আছে, গাড়িটা রানিং আছে, শুধু টিপ লোড করবেন আর চলে যাবেন। একটা চারিনা পয়সারও কাজ নেই গাড়িতে, একটা চারিনা পয়সারও কাজ নেই। সাতটা টায়ারে ফ্রেশ আছে, সাতটা রিঙ্গে ফ্রেশ, একদম অরিজিনাল চেসিস, অরিজিনাল কালার, কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়িটা একদম ফ্রেশ গাড়ি, যারা নেবেন আর চালাবেন। মাসে কিস্তি একান্ন হাজার ছয়শো করে ষাট কিস্তির গাড়ি। মাহাজনকে ডাইরেক্ট মহাজনের সঙ্গে, মানে যারা নেবেন তারা দ্রুত দ্রুত যোগাযোগ করবেন। এটা বারো চোদ্দো সিঙ্গেল কেবিনের গাড়ি, অশোক লিলেন, original colour, fresh condition. বিস্তারিত হটলাইন নাম্বারে ফোন দেবেন, অবশ্যই জানতে পারবেন। ষাটটা কিস্তি টানতে হবে, কোনো ডিউ নেই, কোনো ফেল নাই, একটাও ডিউ নেই। রানিং চলছে ষাটটা কিস্তি একান্ন হাজার ছয়শো করে, একান্ন হাজার করে কিস্তি আর বাদ বাকিটা নেট বিল। যারা নেবেন তারা দ্রুত দ্রুত কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। ঠিকানা রাজশাহী মিডিয়া, কন্ট্যাক্ট নাম্বার রাসেল।